গুরু শীর্ষ লড়াই, ভাইরাল পলাশ হিট করছে, শেষে কিন্তু মজা আছে। ফুল ভিডিওটি দেখুন, দারুণ একটি হিট করলেন ভাইরাল পলাশ।
কি খবর কি? কোন জায়গা?
সাদা গুটি দিয়ে চাবি শট এবং দারুণ একটি শট। ভাইরাল পলাশ এবং লিটন গুরু, তাদের মধ্যে কম্পিটিশন একটি ম্যাচ। ভিউয়ার্স, ভাইরাল পলাশ কিন্তু খেলা করছে ইতিমধ্যে তার অন্য একটি পার্টনারের সাথে, তবে তিনি অনেক ভালো খেলার কারণে লিটন গুরু ভাইরাল পলাশের সাথে পয়েন্ট নেওয়ার চ্যালেঞ্জ করলেন।
মামু গেলে
গোপে তো ছেলে ফিরে আসলাম,
অসাধারণ শট,
গোপাই যে মোড় না, তো বাজারটা মতন হয়েছে, ওই মোড়, ওই মোড়েই তো তুমি বাড়ি।
তোর ব্রিজ পার হতে হবে।
তোর গোপের মোড় আছে না, ওই যে তোর ওই পাকা রাস্তায় যে মোড়, হ্যাঁ তুই যেমনি যাবে তো ব্রিজ পার হতে হবে।
হ্যাঁ, এই যে ব্রিজ পার হয়ে, হ্যাঁ
গোপের যে মোড়টা বাজারে।
গেলাম হচ্ছে যে, আর ওই পাশে চলে গেল ওষুধ কাঠির মোড়, ও চিঠি রাস্তা চলে গেল।
Nice shot,
মহাশিনি চলে গেলাম, মহাশিনি মহাশিনি। তারপরে দেখ কি খবর তো বলছি।
দারুণ ভাই, দারুণ শট।
এবার দেখুন ভাইরাল পলাশের খেলা দেখে লিটন গুরু ওপেন চ্যালেঞ্জ করলেন পয়েন্ট নেওয়ার। তার পরবর্তীতেই তিনি এই পাশে চলে এসে অন্য পার্টনারকে সরিয়ে দিয়ে তিনি চ্যালেঞ্জ করে খেললেন। ফুল ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে।
কাজ মিটেছে না?
ও লাভলি শট, সত্যি ফিদা হয়ে গেলাম।
সেরম মিটিনি,
কয় কি রে?
ওটা এখন খেলা চলতেছে।
Nice shot. আরে
এবার আমি কালো খেলি, কালো, আমি কালো খেলে দিই।
এবার আপনি খেলেন।
হ্যাঁ এই তো ভাই।
ও দারুণ শট ছিল, ব্যাড লাক।
নামাজ রাখতেছে, দাঁড়া খেলতে হবে। এবার একটা ভালো ভিডিও করাই।
আবার।
করছি না নাকি? নর্মালি করছি, শর্ট করছি না।
ওরে দারুণ দারুণ গুরু। ও ব্যাড লাক, মিস করেছে গুরু। দেখা যাক।
এই দরকার তো পয়েন্ট নিয়ে দরকার, তাহলে খেলা তুমি ইয়ে হবে।
Lovely shot, nice shot.
কঠিন দাও,
একটা একটা গুটি, দেখা যাক। ও দারুণ, কিন্তু ব্যাড লাক। সত্যি চমৎকার শট মারছিল,
পরিষ্কার করো।
থ্রি পকেট টান খেলছিল সে। কঠিন ব্যাপার। এদিকে গুরু ব্যাড লাক, তিনিও খেলতে পারলেন না। এবার আর মিস দিবে কি আর? Nice shot.